হবে না, ঘুরতেছে দেখেন কোনো শব্দ হবে না। আর এক তিনশো আশি আরপিএম। আর ফ্যানটা লাক্সারি সিলিং ফ্যান দুই হাজার চব্বিশে যেটা রিমোট কন্ট্রোল। তো যেটা দামে যদি ফুল গোল্ডেন নিতে চান সেক্ষেত্রে বিশ বছরের ওয়ারেন্টি। আর দুইটা কালার হবে, এটা ডিজাইনটা হবে দুই পেজে, তো দুইটা ডিজাইনই করা। আর এতদিন কিন্তু এই ফ্যানটা খুব বছর একটানা ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। যেটা গোল্ডেন কালার কথা বলবো, এক এক দুই তিন চার পাঁচ, তো পাঁচটা ইউনিট করতে পারবেন। Double bearing made in Pakistan. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো এই তীব্র গরমের মধ্যে আপনাদের জন্য original Pakistani luxury ceiling fan নিয়ে আসলাম, তাও পাঁচ পাকা এন্ড রিমোট কন্ট্রোল। আর যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল হচ্ছে A hundred Channel. যারা আমাদের সময় আমাদের শোরুমের ঠিকানা Orient Electronics, Dhaka New Market, shop number চারশো বারো। ইনবক্সের নাম্বার থাকবে, সেই সাথে স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, সেই সাথে যোগাযোগ করতে হবে। তো আজকে যে ফ্যানটা নিয়ে আসলাম যেটা Pakistani original luxury ceiling fan, যেটা দুইটা কালার হবে, এটা ডিজাইনটা হবে দুইটা কালার। যেমন এটা যদি আপনি ফুললি গোল্ডেন নিতে চান সেক্ষেত্রে গোল্ডেনও পাবেন, আর যদি ব্ল্যাক নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি ব্ল্যাকটাও পেয়ে যাবেন। তো দুইটা ডিজাইনই করা। আর এতদিন কিন্তু এই ফ্যানটার খুবই চাহিদা ছিল, এই করে মাল আসলো যেটা লাক্সারি সিলিং ফ্যান। আর প্রত্যেকটা পাখা পাবেন আপনি অ্যালুমিনিয়াম পাখা। আর অ্যালুমিনিয়াম পাখার কারণে কিন্তু পাখাতে কোনোদিন জং ধরবে না এন্ড মরিচা পড়বে না। আর প্রত্যেকটা কিন্তু আপনি অ্যান্টি ডাস্ট রং, যেগুলোতে শুধু শুকনা কাপড় দিয়ে কিন্তু মুছলে আপনি ময়লাগুলো উঠে যাবে। আর যদি এগুলো ঘষাঘষি করেন সেক্ষেত্রে কিন্তু একটা স্পট পড়বে না। দেখেন আমি কিন্তু আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখেন কিন্তু স্পট পড়বে না। আর প্রত্যেকটা পাখার ডিজাইন গুলো দেখেন যে কতটা চমৎকার। পাঁচ পাখার মধ্যে যেটা রিমোট কন্ট্রোল দুই হাজার চব্বিশে দেখেন যে ডিজাইনটা দেখেন কতটা সুন্দর। আর প্রত্যেকটা কিন্তু দেখেন অ্যান্টি ডাস্ট রং। আগে ছিল কিন্তু পাখাতে জাস্ট অ্যান্টি ডাস্ট রং, এখন পুরো ফুললি বডি কিন্তু আপনার অ্যান্টি ডাস্ট রং। আর প্রত্যেকটা দেখেন গোল্ডেনের, যেটা সবাই কিন্তু একটা কমেন্টস করতেছে সুনীল ভাই গোল্ডেনের জন্য কি ফ্যান আছে বা গোল্ডেনের দুই হাজার চব্বিশে কি আছে, ব্ল্যাক গোল্ডেন কিন্তু আমরা অনেক কালার দেখাইছি। তো আজকে যেটা লাক্সারি সিলিং ফ্যান যেটা ফুললি গোল্ডেনটা আজকে দেখাইছি, এর মধ্যে কিন্তু আমি কালেকশনটা আপনাদেরকে এটা এই নবটা চেঞ্জ করে আপনাদেরকে দেখাবো। তার মধ্যে বাতাসটা কি পাবেন, যে স্মুথলি ঠান্ডা বাতাস পাবেন এন্ড সাউন্ডলেস চালিয়ে দেখাবো। সবচেয়ে বড় কথা হচ্ছে তিনশো আশি আরপিএম এর। আর এই প্রথম যেটা পাকিস্তানের লাক্সারি সিলিং ফ্যান নিয়ে আসলো যেটা তিনশো আশি আরপিএম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কোনো শব্দ হবে না, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেবো যে কোনো শব্দ হবে না। এইটা পাকিস্তানি লাক্সারি সিলিং ফ্যানটা দুই হাজার চব্বিশে তিনশো আশি আরপিএম। আর প্রত্যেকটা পাখাই তো বলে দেবো অ্যালুমিনিয়াম পাখা। আর এটার সাথে কি কি পাবেন আমি আপনাদেরকে সেটা এখন দেখা দিচ্ছি। এটার সাথে এটা যেটা রিমোট পাবেন এক দুই তিন চার পাঁচ, তো পাঁচটা ইউনিট করতে পারবেন, রিমোট অফ করতে পারবেন এন্ড টাইমার ইউজ করতে পারবেন। দেখেন এক ঘন্টা দুই ঘন্টা চার ঘন্টা ছয় ঘন্টা, একটা না ছয় ঘন্টা টাইম দিয়ে আপনি হঠাৎ করে ঘুমিয়ে গেছেন, ছয় ঘন্টা টাইম দিয়ে এটা অটো বন্ধ হয়ে যাবে, সেটা কিন্তু সেই ব্যবস্থা আছে রিমোট কন্ট্রোলের মধ্যে। তারপরে যেটা যেটা দুটো ক্যানাপি একটা কথা তো বললাম যে একটা গোল্ডেনও যদি আপনি গোল্ডেনটা নিতে চান গোল্ডেনটা দিতে পারবো, আর যদি ব্ল্যাকটা দিতে চান শুধু ব্ল্যাকটা দিতে পারবো।
এটা চিনবে বা দুইটা কালারই হয় এই জন্য দেখেন। আর দুইটা ক্যানাপি পাবেন, যেটা হচ্ছে ওরপে ক্যানাপি ক্যানাপি, দুইটা ক্যানাপি পাবেন। আর যে রড স্টিকটা পেয়ে যাবেন ফুললি গোল্ডেনটা, ফুল মানে যেহেতু বডি ফুল গোল্ডেন, আর এই ফ্যানের গোল্ডেনের কারণে কিন্তু চাহিদা অগুণ, এই ফ্যানটার চাহিদা অনেক। তো এটা স্টিকটা পেয়ে যাবেন সেটা ফুললি গোল্ডেন কালার। আর সাথে পেয়ে যাবেন কিন্তু যেটা ওয়ারেন্টি কথাটা পরে বলবো, যে ফ্যানটা আগে চালিয়ে দেখাই যে কতটা স্মুথলি বাতাস এন্ড ঠান্ডা বাতাস। আর ফ্যানগুলো আগে দেখতেন যে দেখেন ফ্যানের ডিজাইন গুলো দেখেন, এই যে এই ফ্যানগুলোতে আগে ছিল শুধু দুইটা নাটের মধ্যে, কিন্তু তখন কিন্তু হেভি ছিল না। তো আজকে কিন্তু দেখেন দুই হাজার পাকিস্তানি যেটা লাক্সারি সিলিং ফ্যানটা, আর ফুললি পরে কিন্তু মেটাল, কোনো প্লাস্টিকের কোনো ডিজাইন হবে না, যেটা বডিতে কোনো প্লাস্টিক হবে না। আর এগুলো প্রত্যেকটা নাট হচ্ছে এক দুই তিন চার, চারটা করে নাট, আর ফুললি মেটাল। আর ডিজাইন গুলো দেখেন যে গোল্ডেনের কালার, যদি গোল্ডেন ডিজাইনটা লাগে সেক্ষেত্রে অনেক সুন্দর হলে, ব্ল্যাক এর মধ্যে কিন্তু আরো সুন্দর লাগে। তো আমি এখন ফ্যানটা চালিয়ে দেখাবো যে রিমোট কন্ট্রোলের মধ্যে যে স্পিডটা কেমন, ফ্যানের বাতাসের স্পিডটা দেখেন কোনো শব্দ হবে না, ঘুরতেছে দেখেন কোনো শব্দ হবে না। আর এক দুই তিন চার পাঁচ দিয়ে আপনি কানেক্ট করতে পারবেন, টাইমার ইউজ করতে পারবেন। আর দুই হাজার চব্বিশের যেটা Pakistani luxury ceiling fan দুই হাজার চব্বিশ, যেটা সবচেয়ে হেভি মানে double bearing made in Pakistan, যেটা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট তিনশো আশি আরপিএম। আর ফ্যানটা দেখেন ঘুরলে কতটা সুন্দর লাগে। দেখেন একটা কথা বলবো যে ফ্যানটা লাক্সারি ceiling fan লাক্সারির মতো, যারা রাজা বাসাদের ceiling fan রাজা বাসাদের মতো প্রত্যেকটা তো বলে দিলাম। এখন বলবো ওয়ারেন্টি কথাটা, the original authentic luxury ceiling fan যেটা পাকিস্তানি ফ্যানটা বিশ বছরের ওয়ারেন্টি। আর অবশ্যই পাকিস্তানি ফ্যান যদি অরিজিনাল হলে অবশ্যই পাকিস্তানি ফ্যানের একটা ওয়ারেন্টি কার্ডটা অবশ্যই বুঝে নেবেন এন্ড রিমোটটা বুঝে নেবেন, সাথে কি কি পাবেন সেটা কিন্তু বলে দিলাম। চিনতে বিশ বছর একটানা ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। লাইন দিয়ে চালিয়ে রাখছি, বাতাসটা স্পিডটা দেখেন, আর খুবই চমৎকার একটা ফ্যান। আর প্রত্যেকটা সেন আপনি আমার থেকে নেন না যাতে নেন, পাকিস্তানি অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট হলে অবশ্যই পাকিস্তানি ফ্যানটা ওয়ারেন্টি কার্ডটা বুঝে নেবেন। আর তিন এটা ডাবল ব্যারিং কিনা সেটা কিন্তু অবশ্যই দেখে নেবেন। তো আজ আজকে এখন আমি আবার গোল্ডেন ডিজাইনটা দেখা দেখালাম, দেখেন যে কতটা সুন্দর লাগে। যদি ফুল গোল্ডেন নিতে চান সেক্ষেত্রে আমি ফুল গোল্ডেন আপনাকে দিতে পারবো। আর এটা যেটা প্রত্যেকটা কিন্তু রিমোট কন্ট্রোল, যেটা যে দিক দিয়ে আপনি নেবেন। আর ফ্যানটা দেখেন যে কোনো শব্দ হবে না, দেখেন সাউন্ডলেস, এক কথা বলবো যে সাউন্ডলেস ceiling fan, যে যেটা গোল্ডেন কালার কথা বলবো, এক কালার হচ্ছে পুরা তাদের জন্য বলছে লাক্সারি ceiling fan দুই হাজার চব্বিশে, যেটা Pakistani luxury ceiling fan remote control. তো যেহেতু আমাদের ওয়ারেন্টি কিন্তু সবকিছু একই থাকবে, দুইটা কালার ডিফারেন্স হবে। তো আজকে যেহেতু ধামাকার প্রাইস দুই হাজার চব্বিশের হাজারি ceiling fan মাত্র রিমোট কন্ট্রোল পনেরো হাজার পাঁচশো টাকা। আর যারা রিমোট শুনতে আমার রিমোট দরকার নেই, সেটা পাবে চোদ্দ হাজার।
পাঁচশো টাকা। রিমোট কন্ট্রোলটা পনেরো হাজার পাঁচশো টাকা, রিমোট ছাড়া চোদ্দ হাজার পাঁচশো টাকা। আর যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল হচ্ছে A 100 Channel. যারা আমাদের সময় আমাদের শোরুমের ঠিকানা Orient Electronics, Dhaka New Market, shop number চারশো বারো। ইনবক্সের নাম্বার দেবে, সেই সাথে স্ক্রিনে তার নাম্বার থাকবে, সেই সাথে যোগাযোগ করতে হবে। আর প্রত্যেকটা পাখাতে বলে দিলাম যে ফুললি পাখা পাবেন গোল্ডেন কালার, সব গোল্ডেন। কনফার্মের জন্য যারা অর্ডার কনফার্মের জন্য অবশ্যই নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা জাস্টিফাই করে দিবেন। এন্ড সুনীল ভাই আছে কিনা, যে ওরিয়েন্ট ইলেকট্রনিক্স কিনা, সেটা কিন্তু অবশ্যই যাচাই বাছাই করে দিবেন। তো অনেক সময় দেখি যে ভিডিওতে দেওয়ার জন্য আমরা দিচ্ছি পনেরো হাজার পাঁচশো টাকা, অনেক এই ভিডিওগুলো কিন্তু প্রত্যেকটা ভিডিও কিন্তু সবার ভিডিওগুলো হ্যাক হচ্ছে। তো যারা বিকাশে লেনদেন করার আগে যে যে সুনীল ভাই আছে কিনা বা ওরিয়েন্ট ইলেকট্রনিক্স সেটা কিন্তু অবশ্যই যাচাই বাছাই করে বিকাশে লেনদেন করবেন। আর বিকাশে লেনদেন করার আগে অবশ্যই বিকাশে এই ফ্যানটা যদি অর্ডার করতে চান সেক্ষেত্রে পাঁচশো থেকে এক হাজার টাকা বিকাশ করবেন, আর বাকি টাকা সুন্দরবন বলেন, পাঠাও বলেন, রেডেক্স বলেন, যে কোনো কুরিয়ার মধ্যে দিতে পারি। আর ক্যাশ অন ডেলিভারি যে টাকা বেরো হোম, বাংলাদেশের চৌষট্টিটা জেলার টেকনাফ থেকে তেতুলে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর নাম্বারটা জাস্টিফাই করে বিকাশে লেনদেন করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।